আগস্টের 18 তারিখ থেকে সেপ্টেম্বরের 17 তারিখ পর্যন্ত এই সময়টাই হচ্ছে ভাদ্র মাস। ভাদ্র মাস গ্রাম বাংলায় শরৎকালের আগমনের জানান দেয়, যখন চারপাশের প্রকৃতি শান্ত, স্নিগ্ধ ও মনোমুগ্ধকর রূপ ধারণ করে। এই সময়ে নদী ও বিলের বুকে শাপলা পদ্ম ফোটে, ঘাস ও দূর্বাঘাসে শিশির জমে। আকাশে মেঘেদের আনাগোনা এবং বাঁশবনে ডাহুকের ডাক এই সময়ের এক অপরূপ প্রকৃতি জানান দেয়। গ্রীষ্মের দাবদাহ আর বর্ষাকালের অবিরাম বর্ষণের পর এই ঋতু জনজীবনে আসে ভিন্ন চেহারায়, স্বস্তি নিয়ে। দিগন্ত বিস্তৃত মাঠে মাঠে তখন কচি ধানের হেলে দুলে কাটানো কৈশোর। এমন সবুজের সমারোহে কবিমন গেয়ে ওঠে, আজি ধানের ক্ষেত রৌদ্র ছায়ায় লুকোচুরি খেল রে ভাই, লুকোচুরি খেলা, নীল আকাশে কে ভাসালে সাদা মেঘের ভেলা। আসলেই ভাদ্র ও আশ্বিন এই দুই মাসই শরতের একটা রূপ।